কুটুম নাটকের পার্ট তিনশো দুই। অর্চিবাবু গোটা গ্রামবাসী সবাইকে এক জায়গাতে ডাকে, সবাই একসাথে হয়। অর্চিবাবু বলে যে আপনাদের সাথে আমার একটা কথা আছে, আর সেগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। আমি যেগুলো বলবো সেগুলো হয়তোবা সম্পূর্ণ বাহাও কোনো কিছু জানে না। কঙ্কা বলে যে জামাই বাপ, যে কথাগুলো আছে তোরা নিজেদের মধ্যে সেরে নিস, গোটা গায়ের মানুষের তো জানার কোনো প্রয়োজন নাই। বাহামণিও বলে যে আমি কোনো কিছু জানতেও চাই না, কোনো কিছু শুনতেও চাই না, যেমনটা আছে তেমনটা ভাবেই থাকুক। অর্চিবাবু বলে যে না, অবশ্যই যেহেতু আমার আর বাহার মধ্যে কথাবার্তা হয়েছিল যে এইসব বিষয় নিয়ে কারো সাথে কোনোদিন কখনো আলোচনা হবে না, যেহেতু কম বেশি আপনারা সবাই জেনেছেন, তার জন্য আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি, আর সেগুলো অবশ্যই আপনাদের শোনাটা উচিত। আপনারা শুনেছেন আমার কলকাতাতে বউ আছে, তার সাথে আমার সাত বছরের মেলামেশা ছিল, তার সাথে আমার সাত বছরের সম্পর্ক ছিল। তাকে আমি বলতে চেয়েছি কিন্তু তাকে আমি কোনোভাবে বলতে পারিনি। বাহার প্রতি আমার বিরক্ত ছিল সেটা ঠিক আছে, মনে করেছিলাম যে বাহাকেই ছেড়ে দেব, তো আমি ছাড়তে পারিনি। বাহার ঠাম্মা বলে আমার তোদের এখানে একটা কথা আছে, আমার নাতনিটা কি সতীনের ঘরটা করবে না আলাদা থাকবে না কি করবে? তখন কঙ্কা বলে যে দেখ মা, তুই এগুলো নিয়ে কথা বলিস না। তার মা বলে যে আমার খেয়ে আমার পরে আমার ছেলেদের খেয়ে তুই আমাকে এত বড় কথা বললি। অর্চিবাবু সব কথা প্রথম থেকে শুরু করে, বলে যে বাহাকে আমি আমার বাড়িতে নিয়ে গেছিলাম, বাহা বলেছিল যে তোর সাথে যে আমার বিয়েটা হলো, বিয়েটার কথা আমি কোনোদিন কোথাও বলবো না। বাহাকে নিয়ে সর্বপ্রথম যখন বাড়িতে যাই, বাহা নিজের থেকে বাহা কাজের পরিচয় দেয়। বাহাকে আমিও কোনো সময়ের জন্য ভালো দৃষ্টিতে দেখিনি, বাহাকে সব সময়ের জন্য অপমান, লাঞ্ছনা, গঞ্জনা সবকিছু আমি করতে থেকেছি। কিন্তু বাহা এমন একটা মেয়ে যে সে কোনোদিন তার অধিকার নিয়ে আসেনি। বাহার বাহার চোখের সামনে আমার বিয়েটা হয়, বাহা নীরবে নিশ্চুপে থেকেছে, তো কোনোদিন এসে বলেনি যে আমি তোর বউ আছি, কিন্তু তারপরও তুই আবার বিয়ে করছিস কেন? আর আমিও কাউকে কোনো কিছু কোনোভাবে বলতে পারিনি। আমি সবকিছুর পরিস্থিতির শিকার হয়ে গেছি। বাড়িতে আমার জেঠুমনি পড়াশোনার দায়িত্ব নিয়ে নেয় বাহা। বাহাও যে কম কিছু করেছে তা কিন্তু না, বাহা সে পরিবারের একজন সদস্য হয়ে কয়েকটি কয়েকটি ঘটনা ঘটিয়েছে যেগুলো আপনারা পুরোপুরি শুনলে একদম হতবাক হয়ে যাবেন। আপনারাও কল্পনাতেও ভাবতে পারবেন না যে আপনারা কি করেছে। বাহা লাঠি নিয়ে খাবার দাবার খাওয়ার জন্য সবাইকে তাড়া দিয়েছে, অনেক কিছুই বাহা করেছে, বাহা কোনো কিছুই বাকি রাখেনি। বাহা আপনার আমাকেও ছাড়েনি, বাহা আমাকেও সে ঢাং চাইছে। পরিবারের সবাই আমাকে অনেকটাই ভয় পায়, বাহা কোনো সময়ের জন্য আমাকে ভয় পায়, কিন্তু আবার নিজে নিজেই ভাবে যে আমার এই বিপদটার থেকে আমাকে রক্ষা করো। যখন ধরা খেয়ে যায় তখন গ্রামবাসী বাহার এসব কথা গল্প শুনে অনেকটাই হাসাহাসি করে, আর সবাই মনোযোগ হয়ে সব গল্পগুলো শুনতে থাকে। অর্চিবাবু বাহা সম্পর্কে সবকিছু বলে যে আসলে বাহা শুধু ঘটনা ঘটিয়েছে এরকম কিন্তু না, বাহার অবদানও আমাদের ফ্যামিলিতে অনেকটাই আছে। বাহাকে যে আমি ভালোবাসি এটাও ঠিক। বাহাকে আমি কখন কিভাবে ভালোবেসে ফেলাইছি আমি এটা নিজেও জানি না। আমাদের দুইজনের মন এক হয়ে গেছে, আমাদের মনের ভিতর আমরা দুইজন দুইজনকে ছাড়া কোনো কিছু বুঝি না। বাহাকে আমি কতখানি ভালোবাসি এটা তো আর আপনাদেরকে বোঝাতে পারবো না। বাহাকে আমি পরিবারের সামনে বারবার করে বাহাকে স্বীকৃতি দিতে চেয়েছি, বলতে চেয়েছি, কিন্তু বাহার শর্ত অনুযায়ী বাহা শুধু আমাকে বারবার শর্ত দিয়ে দিয়েছে যে তুই কোনোভাবে কখনো কোনোদিন কোনো কথা বলবি না, তুই সবসময়ের জন্য চুপই থাকবি। বাহা আমার, আমি একটা আমার জীবন মৃত্যুর জায়গাতে চলে গেছিলাম দুর্বৃত্তদের হাত থেকে, কিন্তু বাহাই আমাকে বাঁচিয়েছে। বাহা এমনকি আমার বউ কমলিকা, তার জীবনটাও তার রক্ত দিয়ে বাহা বাঁচিয়েছে। তার রক্তর সাথে রক্ত মিলে যে তার জীবনটা বাহামণি বাঁচিয়েছে। বাহামণির অবদানের কোনো শেষ নাই আমাদের ফ্যামিলিতে, আমাদের পরিবারে। কিন্তু বাহা যে আমাকে এতটা ভুল বুঝলো এটা আমি বুঝতেও পারিনি। বাহাকে আমি কতখানি ভালোবাসি সেটা তো বাহা খুব ভালো করেই জানে, আমিও সেটা জানি যে বাহা আমাকে কতখানি ভালোবাসে, কিন্তু আমি আমার নিজের সম্পর্কে কখনোই বাহাকে ব্যাখ্যা দিতে চাইনি। আমার বউকে নিয়ে আমার সমস্যা ছিল, আমার ফ্যামিলিতে আমি ওইভাবে সবার সামনে বলতে পারিনি, কিন্তু তার জন্যই আমি আমার বউটাকে নিয়ে আমি দূরে কোথাও বেড়াতে যেয়ে আমি তাকে সবকিছু খুলে বলতে চেয়েছিলাম। আর বাহা থেকে শুরু করে সবাই মনে করেছে যে আমি অনেক হাসি খুশি, অনেক সুন্দরভাবে তার সাথে ঘুরতে যাচ্ছি, হানিমুনে যাচ্ছি, কিন্তু তার সাথে আমি আমাদের ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি তার সাথে গেছি। এটা বাহাও আমাকে এটার জন্য ভুল বুঝে এখানে চলে এসেছে। আমি এখন একদম মুক্ত, আমি পুরো মুক্ত হয়ে আপনাদের এই পলাশবনিতে এসেছি। আমি বাহাকে ছাড়া কোনো কিছুই বুঝি না। আমি বাহাকে কতখানি ভালোবাসি এটা আপনাদের কিভাবে বোঝাবো, এটা তো আর বুঝিয়ে বলা সম্ভব না, এটা তো মনের ব্যাপার। বাহা আমার মনের কোন জায়গাতে আছে সেটা আমি ভালো করেই জানি। সত্যকাম অর্চিবাবুর কাছে আসে, সে বলে জামাই বাপ তুই আমাকে ক্ষমা করে দে, তোর প্রতি অনেকটাই অবিচার করে ফেলাইছি। কঙ্কা বলে যে জামাই বাপ তোকে একটা কথা বলি, ওইটাও তো মেয়ে আছে, একটা মেয়ে সংসার জীবন নষ্ট করে আর একটা মেয়ে তো সুখী হতে পারে না। অর্চিবাবু বলে যে দেখেন আমার কোনো কিছুই করার নেই, আমার নিজের মনের দিক থেকে আমি নিজের দিক থেকে তো আর কখনো মনের সাথে কি কারো হাত চলে, মনের সাথে কি কোনো কিছু হয়? এখন আমার মন যেটা চাই সেটাই তো, আমি তো বাহাকে ছাড়া আর কোনো কিছুই বুঝছি না, তাহলে আমি এক্ষেত্রে কি বা করতে পারি বলেন? ও অন্য জায়গাতে খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত নিয়ে ভালো কিছু করবে, ওর সাথে আমার ভালো সম্পর্ক আছে, থাকবে, বন্ধুর মতোই থাকবে। কঙ্কার সাথে অর্চিবাবু কথা বলে আর বাহামণি পাশে দাঁড়িয়ে শুধু কান্না করতে থাকে। বাহামণি যে অর্চিবাবুকে ভুল বুঝেছিল সে ভুল বুঝে বুঝতে পারে বাহামণি। অর্চিবাবু বলে যে আচ্ছা আপনার এটা কি মেয়ে জন্ম দিয়েছেন আপনি, আপনার মেয়েটা শুধু ফ্যাস ফ্যাস করে শুধু কথাতে কথাতে কান্নাকাটি করে, এত কান্নাকাটি করলে কি ভালো লাগে? কঙ্কা বলে আমাদের আখি কি কারো শুকনা থাকে রে জামাই, আমাদের আখি তো সবসময়ের জন্য ভিজাই থাকে। এখন কি কান্নার সময়? আমি তো সবকিছু খুলেই বলছি, এই চোখ মুছো। বাহামণি বলে যে না, আমি চোখ মুছবো না। বাহা সেখান থেকে চলে যেতে লাগে। অর্চিবাবু বলে, এই কোথায় যাচ্ছ? তুমি না আমাকে বলেছো যে আমাকে ছেড়ে তুমি কোথাও যাবে না, তুমি এখনই চলে যাচ্ছ। বাহামণি বলে যে আমি কোথাও তোকে ছেড়ে যাব না, আমি কলকাতাতে যাব, আর তোকে কিন্তু বারবার করে এখানে টেনে নিয়ে আসবো। তখন কিন্তু আমি একবারের জন্য শুনবো না যে তুই ব্যস্ত সাংবাদিকটা আছিস। অর্চিবাবু তখন বাহামণিকে বলে যে হে হে তুমি নিয়ে এসো আমাকে, আমার কোনো সমস্যা নাই, আমি শ্বশুর বাড়িতে অবশ্যই আসবো। একথা বলার পরে গোটা গ্রামবাসী অর্চিবাবুকে সবাই মিলে একদম ঘাড়ে করে নেয়। সবাই অনেকটাই আনন্দ করতে থাকে, জামাইটা আমাদের মতোই হয়েছে। বাহামণি অনেক হাসি খুশি থাকে, গ্রামবাসীও অনেক হাসি খুশি থাকে।